Hello students, welcome to note study. Note study থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৌমিতা ম্যাম। প্রত্যেক দিনকার মতো আমি চলে এসেছি তোমাদের কাছে আরো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে, যেটা আজকে যে মেন টপিক আমরা পড়বো সেটা হচ্ছে kanyashree prakalpa। আমরা জানি সবাই, আমরা বেশিরভাগ ক্ষেত্রে যে এটা সম্বন্ধে জানি, তাও আমি আজকে তোমাদের সাথে এর কিছু ডিটেলস ইনফরমেশন শেয়ার করতে চাই এবং আশা করি তোমরা এটা ভালো করে দেখবে। এবং এই যে kanyashree prakalpa, এটা কেন গ্রহণ করা হয়েছে বা এই প্রকল্পের জন্য কারাই বা সুবিধা পাবে, কি কি সুবিধা রয়েছে, সেই সম্বন্ধে আমি আজকে কিছু ডিটেলস রাখবো, তোমাদের সাথে ইনফরমেশন শেয়ার করব। প্রত্যেকটা বছরে যেমন ধরো রাজ্য সরকারি তরফে রাজ্য সরকারের দিক থেকে বিভিন্নভাবে নারী শিশু কল্যাণে, নারীর কল্যাণে, সেখানে মহিলাদের কর্মসংস্থানের দিক থেকে বিভিন্নভাবে সরকারি বলো, বিভিন্নভাবে যে বিভিন্ন মানুষের সেবার জন্য বা বিভিন্ন মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। তো সেরকমই একটা উদ্যোগ বলা যেতে পারে kanyashree prakalpa। এই kanyashree প্রকল্পের ফলে কি কি সুবিধা তোমরা পাবে বা কি কি এখানে নিয়ম রয়েছে বা প্রকল্পের আওতায় কি কি বিষয় রয়েছে, কারাই বা সুবিধা পাবে, এই বিষয় সম্বন্ধে আজকে আমরা তোমাদের সামনে আমি কিছু ডিটেলস ইনফরমেশন শেয়ার করব। তো এই kanyashree প্রকল্পের মূল এই যে স্কিমটা গ্রহণ করা হয়েছে, যেটা রাজ্য সরকারি তরফে মুখ্যমন্ত্রী করেছেন, সেখানে কিন্তু দুটো স্কিম রয়েছে। একটা হচ্ছে বার্ষিক বৃত্তি, যেটা পাঁচশো টাকা করে পাওয়া যাবে বার্ষিক বৃত্তি, আর একটা এককালীন অনুদান রয়েছে যেটা হচ্ছে পঁচিশ হাজার টাকার মতো, পঁচিশ হাজার টাকা কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ দুটো উপাদান আছে, একটা হচ্ছে বার্ষিক বৃত্তি যেটা পাঁচশো, আর একটা এককালীন টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, সেইটা পাওয়া যাবে। বার্ষিক বৃত্তিটা বলতে কি বোঝায়? বার্ষিক বৃত্তিটা হচ্ছে তেরো থেকে আঠেরো বছর বয়সী। কত বছর না, একটা সীমিত মানে একটা লিমিটেশন রয়েছে এজের, তেরো থেকে আঠেরো। এই বয়সে অবিবাহিত মেয়েদের জন্য যারা সরকার স্বীকৃত কিছু নিয়মিত বা সমমানের উন্মুক্ত বিদ্যালয় পড়াশোনা বা শিক্ষার্থী হিসেবে রয়েছে, বা যারা সমমানের বৃত্তিমূলক প্রযুক্তিগত প্রশিক্ষণ কোর্সে এইট থেকে টুয়েলভ অবধি যারা কিছু প্রযুক্তিমূলক শিক্ষা সাথে নিজেকে যুক্ত বা শিক্ষার্থী রয়েছে, বা যারা এরকম তেরো থেকে আঠেরো বছর বয়সী শিক্ষার্থীরা যারা বিদ্যালয়ে স্বীকৃত নিয়মিত বা সমমানের বিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে রয়েছে, তারা কিন্তু এই প্রকল্পের আওতার মধ্যে পড়বে।
এবং সেই ক্লাস ধরো ক্লাস এইট থেকে ক্লাস টুয়েলভ, এই ক্লাস এইট থেকে টুয়েলভ এবং তেরো থেকে আঠেরো এই দুটো এজের শিক্ষার্থীরা কিন্তু কি পাবে, সেখানে নিয়মিত বার্ষিক বৃত্তি বা সমকালীন অনুদান, এককালীন একটা অনুদান পাবে এবং সেখানে শিক্ষার্থীরা এই সমমানের বৃত্তি স্বীকৃত নিয়মিত বা সমমানের একটা উন্মুক্ত বিদ্যালয়ের সাথে বা কিছু বৃত্তিমূলক বা কিছু প্রযুক্তিমূলক শিক্ষার সাথে যুক্ত এরকম কোর্সে সেখানে তারা শ্রেণী নথিভুক্ত হতে পারবে। ঠিক আছে। এইবার এক লাখ কুড়ি হাজার মানে যেখানে বার্ষিক আয় যে পরিবারের ধরো এক লাখ কুড়ি হাজার বার্ষিক টোটাল বার্ষিক আয়, সেই পরিবারের তেরো থেকে উনিশ বছরের মধ্যে সমস্ত আহ মেয়ে বা সমস্ত কন্যা শিশু এই আহ আয়তাভুক্ত হবে প্রকল্পের, যাদের পারিবারিক আয় কিন্তু এক লক্ষ কুড়ি হাজারের মধ্যে থাকতে হবে। মেয়েরা নিয়মিত শিক্ষা বা বৃত্তিমূলক প্রশিক্ষণ ক্রীড়া প্রশিক্ষণ প্রতিষ্ঠানে যাচ্ছে তারা এখানে আয়তভুক্ত হবে। যারা প্রত্যেকটা তেরো থেকে আঠারো বছর যারা যারা প্রত্যেক দিন বিদ্যালয়ে যাচ্ছে বা কোনো রকম বৃত্তিমূলক শিক্ষার সাথে যুক্ত রয়েছে বা কিছু প্রতিষ্ঠানে যাচ্ছে। শিশু যত্ন ইনস্টিটিউটের মেয়েরা যে যে আঠারো থেকে উনিশ বছর বয়সের মধ্যে আছে তারা আহ এইভাবে আহ আয়তায় হবে। আর এককালীন কিছু অনুদানের জন্য যে মেয়েরা পয়লা এপ্রিল বা দু হাজার তেরো বা তারপরে আঠারো বছর পূর্ণ করেছে তাদের জন্যই এইটা হবে। প্রতি বছর বার্ষিক বৃত্তির জন্য প্রায় আঠেরো লক্ষ মেয়ে শিক্ষার্থী থাকবে এবং এককালীন অনুদানের জন্য সেখানে তিন দশমিক পাঁচ লক্ষ মেয়ে কিন্তু প্রত্যেকটা বছর প্রায় সাড়ে তিন লক্ষ, কত সাড়ে তিন লক্ষ কিন্তু এইভাবে শিক্ষার্থী বা কন্যা বা তিন তিন দশমিক পাঁচ লক্ষ সাড়ে তিন লক্ষ কন্যা এই প্রকল্পের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের নিজেদেরকে আয়তাভুক্ত করতে পারবে বা এখান থেকে হেল্প সাহায্য পাবে। এবং বার্ষিক বৃত্তির জন্য প্রায় আঠেরো লক্ষ শিক্ষার্থী, যেখানে যারা বার্ষিক বৃত্তি পাবে তারা আঠেরো আঠেরো লক্ষ শিক্ষার্থী এই নথি বা এই স্কিমের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা যদি সাধারণত বলে থাকি যেখানে এই kanyashree প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু একটা তেরো থেকে আঠেরো বছর বয়সী যে কিশোরীরা রয়েছে তাদের একটা স্বাভাবিকভাবে শিক্ষার বিকাশ, ঠিক আছে, সেই কিশোরী বা তাদের একটা শিক্ষার বিকাশ স্বাভাবিকভাবে হতে পারে। শিক্ষার উন্নয়নের জন্য বা শিক্ষার প্রসারের জন্যই কিন্তু এই মেনলি এই kanyashree যে প্রকল্প সেইটা গ্রহণ করা হয়েছে। যেখানে এমনও হতে পারে কিছু পরিবার আছে, এমন কিছু পরিবার আছে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা সেই আর্থিকভাবে তারা বেশি দূর তাদের সন্তানদের পড়ানো পড়াতে পারেন না বা শিক্ষা গ্রহণ করতে সেখানে বাধাপ্রাপ্ত হয়। তো সেই সব পরিবারে যাদের এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে এত কম আয়, তারা তার কিন্তু একটা বার্ষিক এরকম বৃত্তি, মানে যারা প্রতিদিন বিদ্যালয়ে যাবে যাচ্ছে সেই শিক্ষার্থীরা কিন্তু এই স্কিমের মধ্য দিয়ে অনেক উপকার পাবে, উপকৃত হয়ে থাকবে। কারণ এর মধ্য দিয়ে তারা একটা এককালীন অনুদান পাবে, যেটা কিন্তু তারা তাদের শিক্ষার জন্য ব্যবহার করতে পারবে বা যেটা শিক্ষার প্রসার ঘটাতে সক্ষম হবে। বিভিন্ন গ্রামাঞ্চলে আহ বলো নারী বা কিশোরী শিক্ষার একটা প্রসার বা শিক্ষার উন্নয়ন ঘটবে এবং সেই লক্ষ্যের জন্য বা সেই লক্ষ্য পূরণের জন্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে এই Kanyashree প্রকল্পটা গ্রহণ করা হয়েছে। এবং এটার বার্ষিক অনুদান দুটো ভাবে একটা স্কিম করা হয়েছে, একটা বার্ষিক বৃত্তি থাকবে আর একটা এককালীন অনুদান দেওয়া হবে। তো এইরকম কিন্তু প্রচুর আমরা যদি সাম্প্রতিককালে দেখি প্রচুর কিন্তু এইরকম শিক্ষার্থী বা প্রচুর কন্যা যারা এই তেরো থেকে উনিশ বছরের বয়সের মধ্যে, তারা কিন্তু প্রচুর এখানে এরকম এই প্রকল্পের মধ্য দিয়ে, শুধু এই প্রকল্প বলবো না, আরো কিন্তু আরো যে প্রকল্প গৃহীত হয়েছে, স্বাস্থ্যসাথী রয়েছে, এরকম আরো রূপশ্রী রয়েছে, বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে কিন্তু বাংলার গ্রামাঞ্চলের এবং শহরাঞ্চলের প্রত্যেকটা নারী এবং নারী এবং মহিলারা তারা কিন্তু উপকৃত হচ্ছে এবং তারা তাদের সেই অর্থ দিয়ে নিজেদের স্বনির্ভর করে তুলতে সচেষ্ট হচ্ছে, নিজেদের শিক্ষার মানটাকে বাড়াতে সাহায্য করছে, নিজেদের শিক্ষার প্রসার ঘটাতেও সক্ষম হয়েছে। ঠিক আছে, তো এইরকম ভবিষ্যতে যদি রাজ্য সরকারের আরো বিশেষ উদ্যোগ নিয়ে তোমাদের সাথে আরো আলোচনা করব পরের ক্লাসে, যদি কিছু এরকম উদ্যোগ থাকে যেটা নতুন সেরকমগুলোও শেয়ার করব তোমাদের সাথে। এর থেকে যদি তোমাদের কিছু জানার থাকে বা এই বিষয় ছাড়াও অন্য কিছু টপিক নিয়ে যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, আমি সেই বিষয়ে আরো ডিটেলস আলোচনা করব। আর যারা তোমরা সামনে ফুড এসআই এক্সাম দিচ্ছ তাদের জন্য বলছি যে প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স ভালো করে দেখো, আমাদের যে আপডেটগুলো যাচ্ছে ইনফরমেশন সেগুলোকে ভালো করে দেখো এবং তার সাথে সাথে যে প্রশ্ন উত্তরের সলভ, প্রশ্ন উত্তর প্র্যাকটিস সেট আছে সেই প্রশ্ন উত্তরগুলোকেও কিন্তু ভালো করে ফলো করো, কারণ ওগুলো পড়লে কভার করলে কিন্তু অনেকটাই তোমরা কমন পেয়ে যাবে ওখান থেকে ইজিলি। ঠিক আছে, তাই ভালো করে যদি দেখে নাও বা ফলো করে নাও, আর কিছুদিন সময় রয়েছে, এই সীমিত সময়টুকুকে কাজ লাগিয়ে ভালো করে পড়ে নাও, তাহলে দেখবে তোমরাও আরো ইজিলি সেইটাকে ইনফরমেশনগুলোকে নিতে পারছো এবং তার সাথে পরীক্ষাটাও তোমাদের আরো তোমাদের ইজিলি হয়ে যাবে তার জন্য। ঠিক আছে, তো এইভাবেই ফলো করতে থাকো এবং দেখতে থাকো আমাদের notestudy চ্যানেলের প্রত্যেকটা আপডেটেড ভিডিওগুলোকে। এবং আজকের মতো এইটুকু। All the best, have a nice day.